নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমি কিচেনের একটা নতুন অন্য স্বাদের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমার রেসিপি হলো বাহারি পটল। আপনারা দেখতে থাকুন, দেখে ভালো লাগবে। নিরামিষ বাহারি পটল বানানোর জন্য আমি চারশো গ্রামের মতো পটল নিয়েছি। পটলের দুই মুখ ভালো করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো পটলের মধ্যে ভালো করে ঢুকে যায়। এবার আমি বাদাম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি খোসাটা উঠে যায়। দেখুন, জলে ভিজিয়ে রাখার জন্য খোসাটা কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে, সব উঠে যাচ্ছে। এবার পটলগুলির মধ্যে অল্প করে হলুদ আর লবণ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পটলটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে আমি করে নিয়েছি। আর লিকুইড দুধ আমি একটা বাটির মধ্যে গুলে নিয়েছি, বা এটা গরুর দুধ দিয়েও হয়। প্রথমে গ্যাসটি অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে কড়াইটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেছে, এবার পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটি বাড়িয়ে পটলগুলোকে আমি নাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, পটলগুলি লাল লাল হয়ে গেছে। এবার আমি এটাকে একটা একটা করে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি অল্প কালো জিরে আর অল্প পোস্ত ছিটিয়ে দিলাম। এবার বাদাম বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দুধটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এবার এই দুটোকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম।
এবার পটলগুলো এর মধ্যে আমি ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এটা কষানো হয়ে গেলে আমি মিক্সির বাটি ধোয়া মশলা বাটা জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি সব সময় গরম জল ব্যবহার করি রান্নায়। এবার পটলটা সেদ্ধর জন্য আমি গরম জল করে রেখেছি। আমি পটলটা সেদ্ধর জন্য আমি গরম জল এর মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে যে যতটা চিনি খায় একটু মিষ্টি দিলাম, আর পরিমাণ মতো যেটুকু লবণ লাগবে আমি লবণটা এর মধ্যে অ্যাড করলাম। কটি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটি মাঝারি আঁচে করে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এখনও অনেকটা জল আছে এর মধ্যে, আর পটলটা সিদ্ধ হতেও একটু সময় লাগবে, তার জন্য আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দেখি কত দূর হলো। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। যদি এটি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সহজে আমার ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যেতে পারে। তাহলে আসি, টাটা।